সৌদি আরব মানেই মরুভূমি, আর মরু মানেই শত শত উট। কিন্তু সবচেয়ে অবাক করা তথ্য হল, সৌদি আরবের এসব উটের বেশিরভাগই পৃথিবীর বিভিন্ন দেশ থেকে উচ্চ মূল্যে আমদানি করা। প্রতি বছর শুধু উটই নয়, প্রায় ২০ থেকে ৩০ লাখ উট, ভেড়া এবং ছাগল সৌদি আরবকে আমদানি করতে হয়। স্ট্যাটিস্টার তথ্য মতে শুধু ২০২২ সালেই সৌদি আরব ২২০,০০০ টন পশু আমদানি করেছে। এই বিপুল পরিমাণ পশু আসে প্রধানত অস্ট্রেলিয়া, পাকিস্তান, মিশর, সোমালিয়া, চাঁদ এবং লিবিয়ার মতো দেশগুলো থেকে। তবে পরিমাণের দিক দিয়ে সবচেয়ে বেশি পশু আসে অস্ট্রেলিয়া থেকে। অন্যান্য দেশের তুলনায় অস্ট্রেলিয়ার উটগুলো বেশ হৃষ্টপুষ্ট বা স্বাস্থ্যবান হয়ে থাকে। শুধু তাই নয়, এসব উট আনা হয় বিশাল বিশাল জাহাজে, এমনকি কখনো কখনো বিমানে করেও। উট সৌদি আরবের ঐতিহ্য এবং সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। ধনী আরবেরা উটের পেছনে বছরে কোটি কোটি টাকা খরচ করেন। প্রতি বছর উটদের জন্য আয়োজন করা হয় দৌড় প্রতিযোগিতা এবং সৌন্দর্য প্রতিযোগিতা। এমনকি সৌদিতে উটদের থাকার জন্য বিলাসবহুল হোটেলও আছে, যেখানে তাদের সব ধরনের যত্ন নেওয়া হয়।
আমাদের ভিডিওগুলো আনামুল হক অপু দেখছেন আরব আমিরাতের দুবাই থেকে, ফয়সাল আহমেদ দেখছেন সিলেট থেকে, বরিশাল থেকে দেখছেন এ.কে আব্দুল খান, নাশিদ আল ফুয়াদ দেখছেন নরসিংদী থেকে, পাকিস্তান থেকে দেখছেন শেখ রাহাত রায়হান। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে।
সৌদি আরবের মানুষেরা দুধ ও মাংসের জন্য উট, ছাগল, ভেড়ার ওপর অনেক বেশি নির্ভরশীল। একটা সময় মরুভূমিতে চলাচলের প্রধান বাহন উট হলেও এখন আধুনিক যানবাহন আসায় সেই ব্যবহার কমে গেছে। বর্তমানে উট পালন করাটা যেমন তাদের শখ বা আভিজাত্যের প্রতীক, তার চেয়ে বড় বিষয় হল এটি তাদের খাবারের বিশাল চাহিদা মেটায়। সেই সাথে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানেও লক্ষ লক্ষ পশুর প্রয়োজন হয়। সৌদির নিজস্ব উৎপাদন দিয়ে এই বিশাল চাহিদা পূরণ করা সম্ভব নয়।